সুন্দর না? ও, আমি দেখিও না এত বড় একটা তিত করলা বাগানের মধ্যে পেকে আছে। ওয়াও!
খুলে ফেলবা না?
মাশাআল্লাহ, কত বড় করলাটা দেখেন। ফ্রেশ বাগানের মিষ্টি কুমড়ার শাক আজকে অনেক কি সুন্দর।
আমি দেখিও নাই।
আজকে বিকালবেলা বাগান বিলাসে চলে আসলাম। আজকে পাঁচ মিশালি সবজি তুলবো বাগান থেকে। এই যে দেখেন, এখানে আগুন ধরিয়ে দিল মস্কিটোর জন্য, মশার জন্য। বাইরে আসলে মশার কামড় খেতে হয়, আর এগুলা দিলে মশা একদম চলে যায়। আর এটাও মশার জন্য দেওয়া হয়েছে, যেহেতু বাচ্চারা সুইমিং করতেছে, ওদেরকে যেন মশা না কামড়ায়। আমাকে সবজি তুলে দেন।
মশা কামড়াচ্ছে নাকি?
আমাকে মশা কামড়াচ্ছে, এই জন্য মশা থেকে আমাকে বাঁচানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এগুলা দিলে কিন্তু মশা আর আসে না। আজকে কিন্তু পাঁচ মিশালে অনেক কিছু আছে সবজি। বেগুনটা অনেক বড় হয়েছে দেখি। ও দেখেন, এই পাশে থালি বেগুনটা নিয়ে নেন। মাশাআল্লাহ, কত বড় থালি বেগুন দেখেন। এই যে থালি বেগুনটা নিয়ে নেন। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর থালি বেগুন। এই যে দেখেন এইটা, হ্যাঁ, এটা ওই পাশেও আছে।
Be careful, guys. Arhan, be careful.
ও, বেগুনটা অনেক সুন্দর। দেখেন, এখানে দেখেন কতগুলা বেগুন লুকিয়ে লুকিয়ে আছে। মাশাআল্লাহ। এটা কিন্তু আমাদের দেশীয় বেগুন। এটার বীজ বাংলাদেশ থেকে আনছিলাম। এটা আস্তে আস্তে আসতেছে, বেগুন আসতেছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, এটার জন্য ওয়েট করতেছি অনেকদিন থেকে। একটু হচ্ছে না, কিছুদিন পরে সিমও খেতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, ছোট ছোট সিম কিন্তু এদিক দিয়ে চলে আসছে। আর এটা তো সিম আসছে। ওয়াও, দেখেন, এই যে দেখেন, ঝোপের ভিতর কি লুকিয়ে আছে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। করলার সাইজটা দেখেন, ওয়াও, কি বলবো, মানে এই জিনিসগুলা এত ভালো লাগে, মানে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। খাওয়া থেকে এই জিনিসগুলা তোলার আনন্দটাই বেশি। ওয়াও, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অশেষ নিয়ামত দেখেন। তিত করলার লতাগুলা দেখেন, কি আদর লাগতেছে, তাই না? আমি এখন এই পাশের ভিতরে যাব, দেখি। এই যে দেখেন, এটা পুরো একটা গেটের মতো। এখানে তিত করলা ঝোপের ভিতর দেখি কয়টা তিত করলা পাবো আজকে। আপনারা বলেন তো দেখি কয়টা পাবো এটার ভিতরে। এই যে, ওয়াও, এই যে, ও, এটা তো হাতে লাগার সাথে সাথে পড়ে গেছে, দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত বড় করলা তো দেখেন, ওয়াও, কত বড় করলা, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, এখানের ভিতরে দেখেন একটা তিত করলা পেকে একদম পুটুস হয়ে আছে, আমি তো দেখিও নাই এটা।
মাশাআল্লাহ, দেখেন কত বড় গাছ পাকা তিত করলা। এটা আজকেই পেটে যাবে, অলমোস্ট পেটে গেছে দেখেন।
বিচিগুলো নিয়ে যা।
ওয়াও, আমি তো দেখিও নাই।
চুরি করে করে পাকিয়ে আছে।
এখানে ভিতরে মানে লুকিয়ে লুকিয়ে এরকম যে তিতকলা পেকে আছে, আমি দেখিও নাই। আমি আসলাম আজকে বাগানে বিকেলে হারভেস্ট করতে, আর এখানে এটা দেখে আমি পুরাই অবাক। মাশাআল্লাহ। এদিকে একটা কত বড় দেখেন, এই এখানে একটা পেলাম তো। এই যে দেখেন, এই পাশে একটা লুকিয়ে আছে বড় সড় একটা থালি বেগুন, এটাকেও কেটে ফেলবো এখন আমি। ও, এই যে দেখেন কত বড় বেগুন, মাশাআল্লাহ। এই বেগুনগুলা দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা, চাকা চাকা করে এগুলা দিয়ে ভাজি করলে অনেক মজা, আবার শুটকি দিয়ে রান্না করলেও অনেক মজা এগুলা। যে ডিম বেগুন, ছোট ছোট সবগুলো বেগুন বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে এই গাছটার মরিচ দেখেন, মাশাআল্লাহ, কতগুলো মরিচ একসাথে হলো। একটা মরিচ নিয়ে নিব ওখান থেকে, অনেকগুলো মরিচ এখানে একসাথে। যাই হোক, এদিকে আল্লাহ, তিত কলাটা দেখেন কি বাটুস, এই দেখেন কি বাটুস তিত কলাটা, কম্পেয়ার টু আরেক অন্য দিকগুলা, এগুলা বাটুস বাটুস করলাগুলো কিউট না এগুলার সাইজ। আমি সবজি তুলতেছি আর আপনাদের ভাইয়া গার্ডেনের পরিচর্যা করতেছে, বাগানে পানি দিচ্ছে, আর এদিকে বাচ্চারা সুইমিং করতেছে। আমি সবজি তুলে তুলে বাস্কেটে রাখতেছি। দেখেন আজকে কতগুলো সবজি তুললাম। মাশাআল্লাহ, কতগুলা কুমড়া শাক তুললাম আজকে। দেখেন মিষ্টি কুমড়া শাক, এগুলা কিন্তু এখানে অনেক অনেক দাম, এগুলা এগুলা পাওয়া যায় না।
পাওয়া যায় না?
আমি কি বলবো, এগুলো আসলে আমাদের আমেরিকায় আমাদের জন্য এগুলা সোনার চেয়েও দামি। দেখেন আজকে কি কি সবজি হারভেস্ট করলাম, এখানে রাখেন সবগুলা শাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে বাগান থেকে দেখেন কতগুলা সবজি হারভেস্ট করলাম। এই যে দেখেন এত সুন্দর সবুজ শ্যামল বাংলাদেশ, আমেরিকার বুকে বাংলাদেশ। আর মাত্র 1 মাস 1.5 মাস পরে সব কিছু মানে চলে যাবে। অনেক খারাপ লাগে তখন আসলে, ফুলে ফলে ভরা সব বাগান বিলাস একদম নিস্তার হয়ে যায়। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ যে কয়েক মাস আমরা বাগান বিলাসের ফ্রেশ সবজি খেতে পারি, তাতে আসলে আমাদের অনেক অনেক মানে খুশি লাগে, অনেক ভালো লাগে। আর এইরকম তরতাজা ফ্রেশ সবজিগুলো আপনারা কোটি টাকা দিয়েও বাইরে কিনে পাবেন না, এখানে এগুলো পাওয়া যায় না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর আমার বাগান বিলাসের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করে দিবেন। আর যারা যারা ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে আপুর পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর গার্ডেন ভিডিও আর আমাদের ইউএসএ লাইফস্টাইলের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
এখন বিকেলে গাছের পরিচর্যা চলতেছে, পানি দেওয়া হচ্ছে। টব এগুলোর মধ্যে পানি কিন্তু শুকিয়ে গেছে, টব ভর্তি পানি দেওয়া হয়েছে, বাট কিছুক্ষণ পরে এগুলো একদম সাফ করে নেবে, শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি।